জেলে পাঠাতে।
স্বাস্থ্যমন্ত্রী সহ।
দেখুন, মদন মিত্র যা বলছেন তাতে স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি আর ছুঁচ নয়, একেবারে চালুনি হয়ে গেছে। আমি শতরূপের কাছে আসবো, যাদের সময় ঘুঘুর বাসা, ইনফ্যাক্ট মদনদা এসএসকেএম এর রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তো ছিলেন একটা সময়, এসএসকেএম আর মদন মিত্র প্রায় সমার্থক হয়ে গেছিলেন। আমি বলছি দুটো ইন্টারেস্টিং পার্ট, এক হচ্ছে স্বাস্থ্য ক্ষেত্রে রন্ধে রন্ধে দুর্নীতি, একটা দুটো হলে সামলানো যায়, এক্ষেত্রে সামলানোর অসুবিধে ওই জন্য, এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা পরামর্শ দিচ্ছে তারা মিসগাইড করছে।
সুমন, আমি তিনটে কথা বলছি। প্রথম কথা হচ্ছে যেটা দেবনারায়ণবাবু বললেন যে উনি হ্যাটস অফ করলেন টু the doctors, তাদের জন্য দুর্নীতির কথা আমরা জানতে পারলাম ঠিকই, ডাক্তারদের জন্য হয়তো দেবনারায়ণবাবু জানতে পারলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আক্তার আলীর থেকেই জানতে পেরেছিলেন এবং জানতে পেরে সন্দীপ ঘোষের বদলে আক্তার আলীকে সরিয়ে দিয়েছিলেন। প্রথম কথা। দু নম্বর কথা হচ্ছে আর যে কোনো দুর্নীতির মতো এই দুর্নীতিতেও কিন্তু সরাসরি বাংলার মানুষ দল নির্বিশেষে, তৃণমূল কংগ্রেসেরও কোনো মানুষ যখন চিকিৎসা করিয়েছেন তার শরীরেও জাল ওষুধ ঢুকেছে, তাকেও কিন্তু হচ্ছে ইউজড বায়োলজিক্যাল ওয়েস্ট দিয়ে তাকে ইঞ্জেকশন নিতে হয়েছে। হয়তো চিকিৎসা করতে গেছিলেন জন্ডিসের, হয়তো শরীরে ব্লাড ক্যান্সার বা এইডস নিয়ে ফিরেছেন। তৃণমূলের সমর্থক, তৃণমূলকে ভোট দেওয়া মানুষও কিন্তু। তিন নম্বর সুমন, আমাকে প্লিজ এই কথাটা বলতে অ্যালাউ করো। দুর্নীতি বলতে আমরা একদিন জেনে এসেছিলাম, আমি সেগুলোকে ছোট করছি না যে এক টেবিল থেকে এক টেবিলে ফাইল যাবে দশ বিশ টাকা নিয়ে, এটাকে আমি ছোট করছি না, কিন্তু এটাতে আমরা অভ্যস্ত ছিলাম। সুমনদা, দুর্নীতি এইটা যে মৃতদেহ নিয়ে পর্নোগ্রাফির ব্যবসা হবে, কারা বডি ডোনেট করে বলো তো হাসপাতালে? যে মানুষের কাছে পরকালের চিন্তার থেকে পরের প্রজন্মের প্রতি দায়বদ্ধতা বেশি থাকে, যে মানুষ শ্মশান বা কবর বা চিতা বা কোনো মন্ত্রর ধারেন না, আমার পরকালে কি হবে আমার দেখে দরকার নেই, আমার পরের প্রজন্ম যারা উন্নত হেলথ সার্ভিস পায় তার জন্য
শতরূপ, আমি একটা লাইন যোগ করব, আমি জানি না তুমি দেখেছো কি না, গণদর্পণ বলে একটি সংস্থায় ব্রজদা ছিলেন।
যারা যারা কাজ করেন।
আমি বলছি ব্রজদার জীবনের প্রতিটা শ্বাস নিতেন হচ্ছে যে দেহদানের জন্য মানুষকে রাজি করানোর জন্য কেন।
এবং উনি বোধহয় খুব সম্ভবত আমার ভুল না হলে প্রথম মানুষ যার কোভিডে মারা গেলেন এবং যার দেহ মানে কোভিড ডেথের দেহ যেটা দেওয়া হলো।
একদম একদম
সুমনদা, আমার ঘটনাচক্রে যেহেতু বামপন্থী আন্দোলনের সঙ্গে থাকার সুবাদে আমাদের পার্টির এবং একটা বড় অংশ তোমরা জানো বামপন্থী মানুষজন তাদের যে অনেকে তারা বডি ডোনেট করেন, আমাদের বুদ্ধ থেকে সীতারাম থেকে শুরু করে আমাদের পার্টির মধ্যে অনেকে রয়েছেন। গত মানে পনেরো কুড়ি দিনে না সুমনদা একাধিক এরকম মানুষের সাথে আমার তোমায় বলতে কথাটা কষ্ট হচ্ছে, আমার কথা হয়েছে, যারা একদিন খুব গর্বিত ছিলেন তার বাবা কি তার মা বডি ডোনেট করেছেন, আজকে সেই সন্তানের অবস্থা ভাবো তো যার মা আরজি করে বডি ডোনেট করে গেছিলেন, সে কোন মনের অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে।
একেবারে, মানে আমি বলছি এই সংশয়ের জায়গাটা, আমি বলছি যে সভ্যতা বিরোধী, মানব সভ্যতার যে বেসিক।
মানে এই অমানুষগুলো আমাদের রাজ্যে বসে আছে, এই অমানুষগুলো।